প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের এই আজকের এই নির্বাচনে বিজয় দান করাতে বিজয় দান করার সৌভাগ্য অর্জন করতে পেরেছি আমরা, যার জন্যে সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমরা শুকরিয়া আদায় করছি মেহেরপুর জেলার সমস্ত আজীবন সদস্য রেড ক্রিসেন্টের সদস্যদের প্রতি, যারা আমাদের প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের ভোটের মাধ্যমে তাদের সমর্থন এবং তাদের প্রতিনিধিত্ব করার অধিকার আমাদের দিয়েছে। সেই সমস্ত আজীবন সদস্য রেড ক্রিসেন্টের ভাই বোনদের কাছে আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। ইনশাল্লাহ আমরা যে লক্ষ্য নিয়ে রেড ক্রিসেন্টে ভোটে দাঁড়িয়েছিলাম, আমরা ফুল প্যানেল আপনাদের সকলের দয়ে পাশ করেছি। ইনশাল্লাহ আমরা সবাই মেহেরপুর জেলায় রেড ক্রিসেন্টের পক্ষ থেকে যে সেবামূলক কাজ করা যায়, ইনশাল্লাহ সর্বোচ্চ আমাদের আমরা সচেষ্ট থাকবো সেই কাজ করে কাজ করার মাধ্যমে আমাদের রেড ক্রিসেন্টের কমিটিতে আসার যে লক্ষ্য, সেই লক্ষ্য আমরা যেন পূরণ করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য করবেন। আপনারা যারা আমাদের সাথে নির্বাচনে প্রতিযোগিতা করেছেন, যারা নির্বাচনে কিছু কম ভোট পাওয়ার কারণে তারা নির্বাচনে জিততে পারেনি, তাদের প্রতি আমাদের আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমরা যাই আগামী দিনে আমরা সমস্ত কাজে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা ছিলেন তাদের সকলকে নিয়ে মেহেরপুর জেলায় রেড ক্রিসেন্টের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সেবার কার্যক্রম যেন পরিচালনা করতে পারি, সততার সাথে কাজ করতে পারি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য কামনা করছি এবং সকল রেড ক্রিসেন্টের সকল আজীবন সদস্যদের প্রতি আমার আমার তাদের কাছে সহযোগিতার হাত প্রসারিত করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আপনার।